ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ,
আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভারত দেখো, বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব।
ইনশাআল্লাহ,
হুম তো উনি বলছে দখল করে নেবে কলকাতা। যে ট্রেনিং যে ট্রেনিং ওনারা দিয়েছে সেই ট্রেনিং বিশাল ট্রেনিং। তা ট্রেনিং তো ওনার ট্রেনিংটা একটু দেখি এবার, একটু ট্রেনিংটা একটু কী ট্রেনিং দেখি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো আমি।
এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। যে ট্রেনিং ওনারা দিয়েছেন, যে ট্রেনিং ওনারা পেয়েছেন, যে যুদ্ধ ওনারা করেছেন, সেই ট্রেনিং দিয়ে সেই যুদ্ধ দিয়ে ওনারা কলকাতা দখল করবে। তা দুটো ভিডিও দেখলেন আপনারা, তো কার কেমন লাগলো একটু বলবেন, ঠিক আছে? একটু কমেন্ট করে একটু বলবেন। তো কি বলবো, মানে চার দিন বলেছিল, আজকে প্রায় কুড়ি পঁচিশ দিনের ওপরে হয়ে গেল, এখনও কিন্তু এর কোনো মানে আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি না যে একটা দখল দখল ব্যাপার থাকবে, মানে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার থাকবে। যেমনটা ধরেন আজ দু বছর আড়াই বছর ধরে রাশিয়া ইউক্রেনের সাথে যেমন চলছে, তাই আমেরিকা ওদের কাছে হার মানবে এরকম একটা ব্যাপার। সত্যি বাংলাদেশ মানে এরা যে কি, এরা যে কি দিয়ে তৈরি এটা এরা নিজেরাও জানে না, এরা নিজেরাও জানে না যে এরা কি দিয়ে তৈরি। মানে একটু শিক্ষিত হলে যে এরা যে কীভাবে নিজেদের, মানে কিছু বলার নেই। কলকাতা দখল করবেন এই ট্রেনিং নিয়ে, এই সেনাবাহিনী নিয়ে আপনারা কলকাতা দখল করবেন, হ্যাঁ, হাসির খোরাক হতে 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 এমন একটা জায়গায় যাচ্ছেন, মানে সেটা আর বলার নেই কিছু। সারা পৃথিবী হাসছে আপনাদের এই হাসির কথাবার্তা শুনে। তো এদের এদের এই সেনাবাহিনীকে যদি নিয়ে আসে বাংলাদেশের এই যে সেনাবাহিনী, দেখা গেল বলল যে প্যারেড সাবধান, সব বিশ্রাম হয়ে গেল। দেখা গেল বলল যে প্যারেড, চলো আমরা রাইটার্স বিল্ডিং দখল করব। দেখা গেল অর্ধেক লোক বাংলাদেশে পালিয়ে গেল, ওদের যে সেনাবাহিনী অর্ধেক বাংলাদেশে চলে গেল। বললো প্যারেড ডানে মোড়, দেখা গেলো বায়ে মুড়ে সব দৌড়, এক দৌড়। তো এই হচ্ছে পরিস্থিতি। তাই যে আপনারা যে বলছেন না যে আপনাদের সেনাবাহিনী, আপনাদের সামরিক শক্তি বিশাল, এই হচ্ছে তার নমুনা। দেখেন একবার, দেখেন একবার। একটু হাসির কথাবার্তা একটু কম বলেন আপনারা, একটু কম বলেন। পরিস্থিতিটাকে স্বাভাবিক করার চেষ্টা করেন, আর পরিস্থিতিটাকে এমনভাবে তৈরি করুন আবার যে আবার সব আগের মতো তৈরি হয়ে যায়, আগের মতো সব কিছু সুস্থ থাকে। একটা দেশের পিছনে আপনারা যেইভাবে উঠে পড়ে লেগেছেন, আজ ভারতের জায়গায় অন্য কোনো দেশ হতো, চায়নার পিছনে লাগতে পারবেন? পারবেন চায়নার পিছনে লাগতে? আমেরিকার সাথে যুদ্ধ, আমেরিকার সামরিক শক্তি আপনাদের যুদ্ধ মানে সামরিক শক্তির কাছে হার মানবে। বাহ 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 বাহ। পরমাণু বোম মারবেন বলেছেন কলকাতায়, কোথায় পরমাণু বোম দিচ্ছে কারা আপনাদের? হ্যাঁ, যে সমস্ত দেশগুলো আপনাদের পিছনে ছিল তারাও তো এখন হাত গুটিয়ে নিচ্ছে আস্তে আস্তে। এসব কথাবার্তা একটু কম বলেন, হাসির মজাকটা একটু কম করেন। ইতিহাস হয়ে থাকবে আপনাদের এই কথাগুলো। কালকে এই মানে এই যে গত এই কদিন আগে যে কথাটা বলেছেন যে চার দিনের মধ্যে কলকাতা দখল করবেন, ইতিহাস হয়ে থাকবে আপনাদের এই কথাগুলো। আর ইতিহাস জানেন তো একবার, ইতিহাস কিন্তু ভোলানো যায় না, সব মুছে যায়, ইতিহাস কিন্তু মোছে না।